টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটিতে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড সেরেমনি, শিক্ষকদের অবদানে কৃতজ্ঞতা জ্ঞাপন। আজ টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল দ্রোণাচার্য অ্যাওয়ার্ড সেরেমনি, যেখানে রাজ্যের চারশো জন বিশিষ্ট শিক্ষাবিদকে সম্মান জানানো হয় শিক্ষাক্ষেত্রে তাদের অসামান্য অবদানের জন্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, টেকনো ইন্ডিয়া গ্রুপের কো চেয়ারপারসন প্রফেসর মানসী রায়চৌধুরী, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভাইস চেয়ারপারসন ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য এবং জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিক সহ আরও অনেকেই। অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষকদের সমাজ নির্মাণে ভূমিকার প্রতি শ্রদ্ধা জানানো হয়। মঞ্চে বক্তারা একমত হন যে শিক্ষকরাই সমাজের আসল স্থপতি, তাদের দিক নির্দেশনাতেই ভবিষ্যৎ প্রজন্মের গঠন ঘটে। টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির পক্ষ থেকে জানানো হয়, এই সম্মান শুধুমাত্র পুরস্কার নয়, এটি শিক্ষকদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতার প্রতীক। অনুষ্ঠানের শেষে সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে দিনের সমাপ্তি হয়। টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি আবারও প্রমাণ করল, শিক্ষকই সমাজ গঠনের আসল নির্মাতা।
আমার ফেভারিট সাবজেক্ট অ্যাকচুয়ালি সবগুলোই আমার ভালো লাগতো। আমার একটা প্রবলেম আছে, আমার যদি কিছু ভালো না লাগে আমি ওটাকে জীবন থেকে পুরো বাদ দিয়ে দেবো। যদি বাদ দিয়ে দিতাম তাহলে আমি জিরো পেতাম খাতায়। তো আমাকে একটু ভালো না লাগালে আমি সেটা কখনোই মানে ওটাকে আমি নিতেই পারবো না। তো আমার অ্যাকচুয়ালি ক্লাস টেন টুয়েলভ অব্দি সবই ভালো লাগতো, একটু বেশি ভালো লাগতো ইংলিশ, বাংলা এগুলো। তো সেই জন্য পরবর্তীকালে আমি ইংলিশ নিয়েই পড়াশোনা করেছি, ইংলিশ অনার্স অ্যান্ড মাস্টার্স।
দর্শ-
আর অঙ্কে কি একটু ভয় ছিল?
অঙ্কে ভীষণ ভয় ছিল, মানে মাঝে মাঝে ভয়, কোনো কোনো ক্লাসে খুব ভয় পেয়েছি, কোনো কোনো ক্লাসে আবার টিচারটা ভালো ছিল বলে ভয় পাইনি। বাট হ্যাঁ, জেনারেলি অঙ্কতে ভয় ছিল, মানে এটা মিথ্যে বলা হবে, আমার বাবা দেখে বলবে রিয়েলি, আমি যদি বলি এখন যে না না আমি না একটুও ভয় পেতাম না, ভয় পেতাম।
দর্শনা এখন অনেক বড় হয়ে গেছে, ছোটবেলায় নিশ্চয়ই আহ, মারধর খাওয়া হয়েছে টিচারদের থেকে?
টিচারদের থেকে খাইনি, বাবাকে খুব ভয় পেতাম। আহ, কখনো খারাপ রেজাল্ট করলে, জেনারেলি ম্যাথসে কম স্কোর করে যদি বাড়িতে আসতাম, পেপার দিয়ে দিত, সাইন করাতে হবে, তো ভীষণ ভয় লাগতো।
হ্যাঁ,
সন্ধ্যেবেলা পড়তে বসে না কখন কলিং বেলটা বাজবে অপেক্ষা করতাম, যেই বাবার কলিং বেলটা বাজতো মনে হতো মানে শেষ একদম, মানে সেই দিনটা মনে হতো যে ভগবান এই দিনটা পার করে দাও।
তো ছোটবেলায় অ্যাওয়ার্ড পাওয়া আর এখন নিজে এসে অ্যাওয়ার্ড দেওয়া, এটা কতটা আনন্দ?
এখন অবশ্যই ভালো লাগে এই সম্মানটার জন্য। আর আজকে যাদেরকে অ্যাওয়ার্ড দিলাম তারা টিচার্স, তো এটা আরো ভালো লাগছিল আমার সবার সাথে কথা বলতে, সবার সাথে মিশতে, তারা এত আহ, মানে গ্রাউন্ডেড, সেটা খুব ভালো লেগেছে।
ছোটবেলায় এরকম অ্যাওয়ার্ড পাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাওয়ার্ড পেয়েছি, পড়াশোনার জন্য পেয়েছি।
আর তুমি স্কুলে ব্যাক বেঞ্চার ছিলে না front bencher?
Back bencher always.
সেই জন্যই কি ব্যাক বেঞ্চার দিয়ে প্রশ্নটা উঠে এসেছিল?
হ্যাঁ, আমি তো দেখি মনে হচ্ছে যে ও আ- আ- মানে আমি যদি ওখানে থাকতাম আমি লাস্টেই বসতাম। আমি সবসময় লাস্ট বেঞ্চে বসেছি, মানে হয় না স্কুলে রোটা চেঞ্জ করে নিয়ে লাস্ট বেঞ্চে আবার ফার্স্ট বেঞ্চে চলে যায়, ফার্স্ট থেকে আবার লাস্টে চলে।
এবং স্কুলের দিক
এবার ফার্স্ট থেকে যে আমরা প্রথম একদম ক্লাসের শুরুতে ওটা করতাম আমরা, নিয়ে ফার্স্ট থেকে যে লাস্টে এলাম ওটা এবার পার্মানেন্ট সিট হয়ে যেত, আর ফার্স্টে যেতাম না।
স্কুলের দিনগুলো বলতে কি মনে পড়ে?
স্কুলের দিনগুলোতে আমি স্কুলে খুব দুষ্টু ছিলাম, তো ওগুলোই মনে পড়ে। আমাদের যে গ্রুপগুলো ছিল ওটা মনে পড়ে। আমার দুটো ডিফারেন্ট গ্রুপ ছিল, একটা গ্রুপ ছিল যে গ্রুপে আমরা সবাই মেয়ে ছিলাম নজন, আর একটা গ্রুপ ছিল যেখানে নজন ছেলে ছিল, আমি একা মেয়ে ছিলাম। তারা মেনলি দুষ্টুটা তারাই, সেই গ্রুপটাই ছিল। তো ওই গ্রুপগুলোকে আমি খুব মিস করি।